হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে মোরগ পোলাও। একদম রাজকীয় স্বাদে কিভাবে আপনারা খুব অথেন্টিকভাবে এই মোরগ পোলাওটা করতে পারেন সেটি আজকে আমি আপনাদের দেখ
এখন আমি কাজু বাদাম, আলু বোখরা, কিশমিশ, বাদাম, পেঁয়াজ বেরেস্তা, শাহি জিরা আর হচ্ছে জয়ত্রী দিয়ে আমি একটা ব্লেন্ড করে নিয়েছি, একটা মশলা তৈরি করলাম। এখন চিকেনগুলো আমি ম্যারিনেট করে নেব। চিকেনগুলো আমি রোস্টের মতো কেটে নিয়েছি। সো এখন আমি এটার মধ্যে টক দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ। তারপরে আমি এটার মধ্যে জিরার গুঁড়ো দিয়েছি এক চামচ পরিমাণ, এবং গরম মশলার গুঁড়ো এক চামচ পরিমাণ, আর লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক চামচ পরিমাণ, আর লবণ দিয়ে দিলাম এক চামচ। তো সব কিছু এক চামচ এক চামচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আর এদিকে পেঁয়াজ আমি তেল দিয়ে দিলাম আধা কাপ, পেঁয়াজ দিয়ে দিয়েছি আধা কাপ, তারপরে এলাচ, দারচিনি, আর দিয়ে দিলাম হচ্ছে আলু বোখরা, কিশমিশ আর আদা বাটা। সো এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি ম্যারিনেট করা। তো এগুলোকে আলাদা করে আর ভাজার দরকার নেই, এখানেই আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সো দেখেন মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সো পানিটা দিয়ে আপনারা সুন্দর করে এভাবে উল্টে পাল্টে দিবেন, দিয়ে এটাকে ঢেকে রেখে দেন কিছুক্ষণ। আর চুলার আঁচটা অবশ্য মিডিয়ামে রাখবেন, হাই হিটে দিবেন না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে, আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি। তো আবারও উল্টে পাল্টে দিয়ে আবারও ঢেকে দেবো আমি। সো এখন দেখুন হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে এক চামচ পরিমাণ চিনি দিয়েছি, কাঁচামরিচ দিলাম কয়েকটা, আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে আপনার গুঁড়া দুধের পরিবর্তে মাও দিতে পারেন। সো এখন আমি একটু মিক্সড করে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো, আর চুলাটা অফ করে দিয়েছি। এখন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে চলুন আমি রাইসটা করি। তো রাইসের জন্য আমি তেল দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ, পেঁয়াজ দিয়ে দিলাম আধা কাপ, আদা রসুন বাটা দিলাম দুই চামচ, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে এক কেজি এক কেজি পরিমাণে আমি চাল নিয়েছি, চালটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আপনারা যখন এই রাইসটা রান্না করতে যাবেন এটা অবশ্যই খেয়াল রাখবেন যেন ভাজাটা সুন্দর হয়। সো লবণ দিয়ে দিয়েছি কিন্তু এর ফাঁকে আমি দুই চামচ পরিমাণ, আর আপনারা আন্দাজ অনুযায়ী দিবেন যদি আরও লাগে। আর পানিটা অবশ্যই এক কেজি চাল দিয়েছি যেহেতু, চালের থেকে ডবল অবশ্যই পানি দেবেন। আর দুধ দিয়ে দিয়েছিলাম এক কাপ পরিমাণ। আর দেখুন আমার রাইসটা কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, হয়ে মোটামুটি হয়েছে। এখন আবারও দমে আমি বসিয়ে দিব। এখন দমে রেখে দিলাম কিছুক্ষণ। এই পর্যায়ে দেখুন আমার রাইসটা হয়ে গিয়েছে সুন্দর।
তো এখন আমি কিছুটা রাইস উঠিয়ে নিব, আর এটার মধ্যে যে আমি চিকেনটা রান্না করে রেখেছিলাম এটা দিবে, দিয়ে এটার যে মশলা ছিল সব কিছু একসাথে একদম ঢেলে দিব। তো এ পর্যায়ে দেখুন আমি সবগুলো মশলা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে রাইসগুলো কিন্তু আমি এটার উপরে সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিব। তো দিয়ে দেওয়া এখন দেওয়ার আগে আমি একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, তারপরে আমি কাজু বাদাম দিব, আলু বোখরা দিলাম, এখন কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। তো আর একটু ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কেওড়া জল। এটা অনেকে গন্ধটা নিতে পারে না, স্কিপ করলেও চলবে। আর রাইসটা দেখুন উপরে দিয়ে দিচ্ছি সুন্দর করে বিছিয়ে। আমার এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দমে বসিয়ে রেখে দিব, দশ মিনিটের মতো বসিয়ে রাখলেই হবে। আর ঘিটা উপরে দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভার আসবে। সো এ পর্যায়ে দেখুন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। রাইসটা কিন্তু হয়ে গেছে। আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর লাইক কমেন্টস সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার রেসিপিগুলো ফলো করেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ।